আজকে আপনাদের যে বাড়িটা আমি দেখাবো সেটা আড়াই কাঠা জায়গার উপরে চারতলা ফাউন্ডেশন করা তিনতলা কমপ্লিট একটা বাড়ি। বাড়ি থেকে প্রতি মাসে মালিক পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পেয়ে থাকেন। আবাসিক এলাকার মধ্যে একেবারে মেইন রোডের কাছে আপনি গাড়ি দিয়ে কিন্তু সরাসরি বাড়ির গেটে চলে আসতে পারবেন। এই বাড়ির লোকেশনটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ডের ভুরুলিয়া এলাকায়, নামকরা মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অটোমেশনের ইনস্টিটিউটটার একেবারে কাছে। বর্তমানে আমি মেইন রোডটাতে দাঁড়িয়ে আছি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ ফিটের চওড়া একটা মেইন রোড। আর এখানে আমার সামনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে মিষ্ট ইনস্টিটিউট, যেটার কথা আমি বলেছি, নামকরা একটা প্রতিষ্ঠান। এটার পাশ দিয়ে কিন্তু ভিতরে রাস্তাটা চলে গিয়েছে। আমি যে এখন যাচ্ছি রাস্তাটা দিয়ে, এটা পনেরো ফিটের একটা রাস্তা। এটা দিয়ে একটু সামনে গেলে কিন্তু বাড়িটা রয়েছে। আমি বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, একেবারে কর্নারের বাড়ি, কিন্তু বেশ ভালো পজিশনে এই বাড়িটা রয়েছে। তো চলুন এবার আপনাদের বাড়ির ভিতরে নিয়ে যাই। আমি বাড়ির ভিতরে চলে এসেছি। একটু অন্ধকার, মূলত আমার এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই দেখতে একটু সমস্যা হতে পারে। তো এখানে পাশাপাশি দুইটা ইউনিট আছে। একটা ইউনিট যেটাতে ফ্যামিলি আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। আপনি প্রথমে প্রবেশ করলে পাবেন ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা। আর এখানে একটা কমন টয়লেট রয়েছে। আর এখানে দুইটা বেডরুম আছে, টু বিএইচকে। একটা বেডরুমের সাথে আবার অ্যাটাচ টয়লেট রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে টাইলস করা একটা রান্নাঘর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইলস করা আছে। তো এই বিল্ডিংটার দোতলা এবং তিনতলা প্রত্যেকটা ফ্লোরে কিন্তু সেম একইভাবে এরকম করে ইউনিটগুলো করা হয়েছে। দোতলায় কোচিং সেন্টার ভাড়া দেওয়া আছে, মূলত ভাড়ার ভালো চাহিদা এখানে। কনস্ট্রাকশনের কাজ কিন্তু অল্প অল্প করে মালিক চালিয়ে যাচ্ছেন। তো আমি আপনাদের সরাসরি এখন ছাদে নিয়ে যাব। ছাদ থেকে আশেপাশের পরিবেশটা একটু দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে আমি ছাদে চলে এসেছি, এটা হচ্ছে কিন্তু তিনতলার ছাদ। এরপরেও কিন্তু এখানে আরেকটা ফ্লোর হবে, মানে চারতলার ফাউন্ডেশন করা যেহেতু আছে। এই যে কনস্ট্রাকশনের জন্য বালু রাখা আছে। আর আশেপাশে দেখুন অনেক নতুন পুরাতন বিল্ডিং রয়েছে। প্রত্যেকটা বিল্ডিং কিন্তু মানুষ বসবাস করছে, ভাড়া দেওয়া আছে, জনবসতিপূর্ণ একটা এলাকা। বর্তমানে বাড়ির মালিকের আর্থিক প্রয়োজনের কারণে মালিক তার এই কনস্ট্রাকশন চলমান অবস্থায় বাড়িটা বিক্রি করে দিতে চাচ্ছেন। তো উনি আস্কিং প্রাইসটা বলেছেন দুই কোটি টাকা। আপনারা আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে বাড়ি সম্পর্কে কিন্তু আরও বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।